বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Light Fair School কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের ইসলাম ও নৈতিক শিক্ষার ক্লাস। এখানে আমরা চতুর্থ অধ্যায় সম্পূর্ণ রিভিশন দিব। ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, শূন্যস্থান, বাম ডান এবং রিডিং থেকে যে প্রশ্নগুলো আমরা আগে করা হয়েছে সেগুলো আমরা দেখে নিব। এর সাথে ঈদের নামাজ পড়ার নিয়ম এবং সাথে কসরের নামাজ ও সূরা তিন আমরা মুখস্থ করে নিব। এবার আমরা দেখব চতুর্থ অধ্যায় কি লেখা আছে। কোরআন মজিদ আল্লাহর কিতাব, সর্বশেষ আসমানি কিতাব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর নাজিল হয় এই কিতাব। আমাদের জন্য কোরআন মজিদে বলে দেওয়া হয়েছে আমরা দুনিয়াতে কিভাবে চলবো, কিভাবে আমরা বিভিন্ন বসবাস করব, কি কাজ করলে আখিরাতে আমরা শান্তি পাবো, কিভাবে আল্লাহর ইবাদত করব, কোন কাজ অন্যায়, কোন কাজ করলে শাস্তি পাবো, কোন কাজ করলে শান্তি পাবো, সব কিছু আমাদের কোরআনে বলা আছে। তারপর লেখা আছে সালাত কোরআন মজিদ তেলাওয়াত করা ফরজ, তাই তেলাওয়াত শুদ্ধ হওয়া দরকার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে কোরআন মজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। তারপরে আছে আরবি বর্ণমালা, এগুলো আমরা সবাই কম বেশি জানি, এগুলো আমরা ভালো করে দেখে নেব। যেমন আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, সা, সিন, শিন, সোয়াদ, দোয়াদ, তোয়া, জোয়া, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। এবার আমরা মাঝখান দিয়ে গ্যাপ দিয়ে আমরা দেখব। তারপর যে পরের পৃষ্ঠাগুলো সেগুলো লেখা আছে মদ কাকে বলে। মদ হলো কোরআন মাজিদের কোনো কোনো হরফ টেনে পড়তে হয়, এই টেনে পড়াকে মদ বলে। যেমন হামিম, আলিফ লাম মিম। এই হিসাবে আমরা বলতে যে বলতে পারি যে মদের হরফ তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। এই তিনটা আমরা এগুলো মুখস্থ করে নিব। তারপর নিচে লেখা আছে ছোট্ট যে মানে টানগুলা, আবার কোনো কোনো ক্ষেত্রে এগুলা তিন আলিফ বা চার আলিফ হয়ে থাকে। আমরা খেয়াল করবো যে ছোট্ট মদ যেগুলো সেগুলো তিন আলিফ, আবার বড় মদ সেটা চার আলিফ আমরা পড়ে নিব। বিমা, ওয়ামা, উনসিলা, এভাবে আমরা পড়ে নিব। এভাবে আমরা সবগুলো পৃষ্ঠায় পড়ে নিব। তারপর এখানে যা লেখা আছে যে মদের আরও কিছু নিয়ম আছে সেগুলো আমরা পড়ে নেব। যেমন খারা জবর, খারাজের উল্টা ফেস যদি হয় তাহলে আমরা এক আলিফ টেনে পড়ে নেব। যেমন তোয়া হা, হা উলাই, এভাবে আমরা খারা জবর খারাজের উল্টা ফেস থাকলে এক আলিফ টেনে পড়ে নেব। যেমন কয়েকটা এক্সাম্পল আমি দিচ্ছি। ইলাহুন, মাআহু, নাফসুহু, রসুলুহু, রহমাতুহু, কফ, কুতুবিহি, লা, মাআহু, এভাবে আমরা সবগুলাই দেখে নেব এবং এখান থেকে বুঝে নেব। তারপরে আছে এখানে তাজবিদ। কোরআন মজিদের ভাষা আরবি, আমাদেরকে আরবি ভাষা শিখতে হবে। আমরা আরবি হরফের সঠিক উচ্চারণ শিখব। সঠিক উচ্চারণে কোরআন মজিদ তেলাওয়াত করা প্রয়োজন, এতে অর্থ ঠিক থাকে। যদি আমরা সঠিকভাবে তেলাওয়াত না করি অর্থ আমাদের বিকৃত হয়ে যায়, অন্য অর্থ হয়ে যাবে। এই জন্য আমরা কোরআন মজিদ পড়ার আগে অবশ্যই তাজবিদ অনুযায়ী কোরআন সহিশুদ্ধভাবে আমরা পড়ে নেব। তারপর লেখা আছে মাখরাজ, যে আরবি হরফ মুখের বিভিন্ন স্থান থেকে উচ্চারিত হয়, যেমন কণ্ঠনালী, জিহ্বা, তালু, দাঁত ও ঠোঁট। হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলা হয়, এটা আমরা মুখস্থ করে নেব। আরবি হরফের মাখরাজ সতেরোটি, এ সম্পর্কে লেখা আছে ঈদগাম। ঈদগাম হলো কাছাকাছি উচ্চারণের দুটি হরফকে যুক্ত করে পড়াকে ঈদগাম বলে। ফাহুম মুসলিমুন, এটা ঈদগাম হয়েছে। আমরা বলতে পারি যে ঈদগাম দুই প্রকার, ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলাগুন্না। মানে যার সাথে গুন্না করা হয় সেটা বাগুন্না, আর যার সাথে গুন্না করা হবে না সেটা বেলাগুন্না। যেমন মির ওয়াব্বি মাল্লাম ইয়াসআলিল্লাহ, এভাবে আমরা দেখে নিব। এখানকার ভিতরে আরও যে পৃষ্ঠাগুলো আছে, যেমন সেখানে ইজহার লেখা আছে, ইজহার শব্দটি স্পষ্ট করে পড়া, ইজহার হরফ ছয়টি, হামজা হা, আইন হা, গইন খ, সেটা আমরা দেখে নিব। মানে সবগুলো পৃষ্ঠা এখানে দেওয়া হয় নাই, যে পৃষ্ঠাগুলো দেওয়া হয় না সবগুলো পৃষ্ঠা তোমরা পড়ে নিবা, এবং এখান থেকে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই মানে যে টিচার থাকবে তাকে তোমরা প্রশ্ন করে নিবা। এবার আমরা অনুশীলনে যেগুলো আছে সেগুলো আমরা দেখে নেব। এখানে বহু নির্বাচনী প্রশ্ন, মানে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন, এগুলো আমরা দেখে নেব। একটা আমরা বলে দিচ্ছি, কোরআন মজিদ কার কালাম? উত্তরে আমরা বলবো কোরআন মজিদ আল্লাহর কালাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোন কিতাব নাজিল হয়েছিল? আমরা বলবো তার উপরে কোরআন মজিদ নাজিল হয়েছিল। মদের হরফ কয়টি? উত্তরে আমরা বলবো তিনটি। এভাবে আমরা সবগুলো দেখে নিব। তারপর নিচে আছে শূন্যস্থান, সেটাও আমরা দেখে নেব। কোরআন মজিদ ড্যাশ কালাম, কোরআন মজিদ আল্লাহর কালাম। তারপর এখানে আরও কিছু আছে, বাম ডান, যেখানে জবর, জের, পেশ, জজম, তাসদিদ, তানবিন, এগুলো আমরা মিলিয়ে নিব। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন, আরবি হরফ কয়টি? আমরা বলবো আরবি হরফ উনত্রিশটি। হরকত কয়টি? হরকত তিনটি, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। মদের হরফ কয়টি? তিনটি। হরফে হালকি কয়টি? হরফে হালকি ছয়টি, হামজা হা, আইন হা, গইন খ। সাকিন কাকে বলে সেটা আমরা দেখে নেব। তারপর আছে বড় প্রশ্নগুলা। বড় প্রশ্নগুলো এখানে লেখা আছে কোরআন মজিদ তেলাওয়াত সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীটি লেখো। তিনি বলেছেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে কোরআন মজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। হরকত কাকে বলে উদাহরণ দাও। হরকত হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে, যেমন আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা। এভাবে আমরা সবগুলা বর্ণনামূলক প্রশ্ন, ছোট প্রশ্ন আমরা এই চ্যাপ্টার থেকে মানে এই অনুশীলন থেকে সবগুলো আমরা শিখে নেব। মোট কথা চতুর্থ অধ্যায়ে যা কিছু আছে রিডিং থেকে, অনুশীলন থেকে সবগুলো আমরা দেখব এবং পড়ব। কোন বুঝতে সমস্যা হলে আমরা টিচারদেরকে প্রশ্ন করে জেনে নেব। আর সূরা তিন আমরা মুখস্থ করে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সূরা তিন আমরা মুখস্থ করে নেব। এবার হচ্ছে কসরের সালাত, অর্থাৎ মুসাফির অবস্থায় যে নামাজ পড়া হয় সেটা হলো কসরের নামাজ। এটা হলো যে চার রাকাত ফরজ নামাজ বিশিষ্ট, সেখানে আমরা দুই রাকাত পড়ব, অর্থাৎ দুই রাকাত ফরজ পড়ব। আর তিন রাকাত বিশিষ্ট যে ফরজ এবং ওয়াজিবগুলো আছে সেখানে তিন রাকাত আমাদেরকে তিন রাকাতেই পড়তে হবে। যেমন মাগরিবের নামাজ এবং এশার নামাজের পরে যে বিতির নামাজ পড়া হয় সেখানে আমরা তিন রাকাত তিন রাকাত করেই পড়ে নেব। এটা হলো কসরের নামাজের নিয়ম। আরও কিছু সিস্টেম এগুলো এখানে দেওয়া আছে, তোমরা সেখানে দেখে পড়ে নিবে। এখানে লেখা আছে আটচল্লিশ মাইল দূরে যাওয়ার বা সেখানে পৌঁছে পনেরো দিন কম থাকার নিয়ত করে তাহলে সে কসর পড়বে। যদি আর কম বেশি হয় তাহলে তার জন্য কসর প্রযোজ্য হবে না। অর্থাৎ কসর পড়তে হলে পড়তে হলে একজন মুসাফির বা একজন ব্যক্তির জন্য প্রয়োজন আটচল্লিশ মাইল ভ্রমণ করা এবং সেখানে পনেরো দিনের কম অবস্থান করা, তাহলে তার জন্য কসরের বিধিবিধান প্রযোজ্য হবে। তারপরে আছে ঈদের সালাত। ঈদের সালাত আমরা কিভাবে পড়ব? ঈদের সালাত দুই দুই রাকাত ছয় তাকবীরের সহিত আমরা আদায় করব। প্রথম রাকাতে তিন তাকবীর, দ্বিতীয় রাকাতে তিন তাকবীর পরে আমরা আদায় করে নেব। এটা সিস্টেম হলো প্রথম রাকাতে আমরা যখন নিয়ত বাঁধবো, নিয়ত বাঁধার পরে এখানে আমরা সানা পড়ব। সানা পড়ার পর আমরা তিন তাকবীর দিব। তিন তাকবীর দেওয়ার পরে আমরা সূরা ফাতিহা এবং অন্য একটা সূরা আমরা পড়িয়ে নেব। দ্বিতীয় রাকাতে উঠে আমরা সূরা মিলা সূরা ফাতিহা পড়ব। ফাতিহা পড়ার পর অন্য একটা সূরা মিলাবো। অন্য সূরা একটা মিলিয়ে আমরা রুকুতে যাওয়ার আগে তিন তাকবীর তিন তাকটা তিনটা তাকবীর দিব। তিনটা তাকবীর দেওয়ার পরে আমরা চতুর্থ তাকবীরে আমরা রুকুতে যাব, কিন্তু এখানে হাত তুলতে হবে। ঈদের নামাজের সিস্টেম হলো যখন তাকবীর দেয় তখন হাত তোলা যাবে, হাত তুলতে হবে, কিন্তু জানাজার নামাজে আমরা হাত তুলব না। আর এরপরে আমরা যথারীতি তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পরে আমরা সালাম ফিরিয়ে নামাজ শেষ করব। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যেখানেই থাকো ভালো থেকো, নিরাপদে থেকো এবং ঘরে অবস্থান করবে। তোমাদের পড়াশোনা আরও মনোযোগীভাবে তোমাদের সার্বিক কল্যাণ কামনা করে ইসলাম ও নৈতিক শিক্ষার ক্লাস আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।